আসসালামু আলাইকুম। আমার কাছে অনেক রোগী আসেন যারা এসে প্রথম দিকেই তারা চেষ্টা করেন কোনো একটা ডাক্তারের নামে কিছু বলবো কি আর কি দুর্নাম করার জন্য। তো আমি তারপরে তাদেরকে থামিয়ে দিই। আমি প্রথম কথা আমি বলতে চাই যে ভাই, আপনার যে ডাক্তার সে আপনার তার মতো করে সে যতটুকু বুঝছে সেভাবে আপনাকে চিকিৎসা দিয়েছে। কোনো ডাক্তারের দুর্নাম আমি প্রফেশনালিজম থেকে আমি আসলে পছন্দ করি না। এটা একটু আমি ইউটিউবে এসেই বলতে চাচ্ছি বা আমার এক পেজেই বলতে চাচ্ছি যে প্রত্যেকটা ডাক্তার তার সাধ্য অনুযায়ী সর্বোচ্চ চেষ্টাটা করে। ভুল কারা করে আপনি যদি বলতে চাই, যেরকম আমি গতকালের একটা পেশেন্টের কথা যদি আমি বলি, তো সেখানে একজন ডক্টর একজন আসছেন, এসে বলতেছেন যে তার পা ফুলে গেছেন, পা ফুলে গেছেন, সে কোথায় তার মানে কাছে মনে হয়েছে যে তার কিডনিতে প্রবলেম, সে একজন কিডনি ডাক্তারের কাছে গেছেন। গুড। তো কিডনি ডাক্তারের কাছে গেছেন, উনি যেহেতু নিজেই মনে করে গেছেন যে তার কিডনিতে প্রবলেম কিনা এবং ডাক্তারের কাছে গেছেন, ডক্টর স্বভাবতই তাকে কিডনি রিলেটেড সব ধরনের ইনভেস্টিগেশন পরীক্ষা নিরীক্ষা দিবে, এটাই স্বাভাবিক। এবং কারণ হচ্ছে যে সে ডক্টর যদি পরীক্ষা না দেয় এবং সে পরবর্তীতে যদি কোনো সময় অন্য ডাক্তারের কাছে ধরা পড়ে যে তার আসলে কিডনির কারণে পা ফুলে গেছে, তাহলে তো অন্যরা বলবে যে এত বড় ডাক্তারের কাছে গেলাম, সে কিডনির এই প্রবলেমটা ধরতে পারলো না। ইভেন সেখানে সে অনেক টাকা পয়সা খরচ করে ফেলেছে। তারপরে উনি বলছে না ভাই আপনার কিডনির কোনো সমস্যা নেই, আপনি তাহলে একজন মেডিসিন স্পেশালিস্ট বা অন্য ডাক্তারের কাছে দেখান। আমার কথা হচ্ছে এখানে দোষটা কার? আপনি যে কিডনি ডাক্তারের কাছে গিয়েছেন, আপনাকে কি কোনো ডাক্তার পাঠিয়েছেন? তাহলে আমার কথা হচ্ছে যে আপনারা যেখানে আমাদের অনেক ডক্টররাই কোথায় ডাক্তার কোন কার কাছে পাঠাতে হবে সেক্ষেত্রে বুঝতে অনেক সময় ডিফিকাল্টিসের মধ্যে পড়ে, সেখানে আপনি আপনি নিজেই যে নিজে ডিসিশন নিচ্ছেন সেটা কিভাবে, এটার জন্য আপনার ওই ডক্টর তো দায়ী না। তো সেটা আমি আপনাদের বলতে চাই যে আমাদের দেশে যেরকম উন্নত দেশে যেটা হচ্ছে স্পেশালাইজডের যে ব্যাপারটা, তারা কিন্তু এখানে সিরিয়াল পাওয়া খুব কঠিন এবং একজন ডাক্তারকে অবশ্যই রেফার করতে হয়। আমি জানি না আমাদের বাংলাদেশে এই এই জিনিসটা কবে চালু হবে। আমাদের দেশে যেটা প্রবলেম সেটা হচ্ছে যে আমরা এই যে রেফারাল সিস্টেমটা এটা আমরা সঠিকভাবে তৈরি করতে পারছি না। প্লাস হচ্ছে যে প্রথম ডাক্তাররা কোথায় যাবে এটা অনেক সময় বুঝতে পারেন না। তো স্পেশালাইজেশনটাও আমাদের দেশে কিন্তু যে লেভেলের স্পেশালাইজেশন দরকার বা একটা স্পেশালাইজড ডাক্তারের যে লেভেলের কাজ করার কথা সেটা কিন্তু ওনারা আসলে করতে পারছেন না বিভিন্ন কারণে। সেই ট্রেনিং নাই, যন্ত্রপাতি নাই, এরকম অনেক কিছু ব্যাপারটা হতে পারে। মনে হয় একদিন হয়তো বাংলাদেশ সেই স্পেশালাইজেশন লেভেলে যেতে পারবে, হয়তো একদিন সঠিক রেফারাল চালু হবে। কিন্তু তার আগ পর্যন্ত আমি যেটা বলবো যে আপনারা কোনো ডাক্তারের কাছে যদি যান সেক্ষেত্রে আপনারা যদি নিজেরা যান আর নিজেরাই যদি আপনারা এইভাবে ডিসিশন নেন তাহলে ভুলটা আসলে হয়ে যায়। তো সেক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন কোনো স্পেশালাইজেশন ডাক্তারের কাছে গেলে, সেটা একজন এমবিবিএস ডাক্তার হোক বা যেভাবে হোক না কেন, তাদের কাছ থেকে একটু শুনে যাওয়াই মনে হয় যে বেটার, বা এটা আমি আমার ব্যক্তিগত ওপিনিয়ন আমি মনে করি, বাকিটা আপনাদের ইচ্ছে। কিন্তু আমি আপনাদের বলতে চাই যে প্রত্যেকটা ডাক্তার তার সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করে তার মতো করে রোগ ধরার, হয়তো বা সে বিভিন্ন কারণে পারেন না। যেরকম ওই রোগীটা ধরেন আমরা যখন টেস্ট করি তখন দেখি যে তা আসলে থাইরয়েডের প্রবলেম ছিল, তার টিএসএইচ প্রায় দুইশোর কাছাকাছি ছিল। তো এরকম অনেক ব্যাপার আছে, মানে সমুন্নত চিকিৎসার ব্যাপার বা রোগ ধরার ব্যাপার, এটা আসলে একটু অনেক সময় ডিফারেন্ট, অনেক সময় হয়তো কোনো কারণে মানুষ মিস করতে পারে, পরবর্তীতে হয়তো সঠিক ডায়াগনোসিস হয়। এটা শুধু আমাদের দেশেই হয় তা না, এটা বিভিন্ন দেশেই হয়। তো আমি আমার আপনাদের কাছে আমি জাস্ট এই কথাটা বলতে চাই যে আপনারা কখনোই আমার কাছে এসে অন্য ডাক্তারের নামে কিছু বলবেন না। আপনারা আমি আমার মতো করে আমি যেটুকু বুঝি বা আমি আমার সর্বোচ্চ দিয়ে আপনার রোগ ধরার চেষ্টা করব, সঠিক চিকিৎসা দেওয়ার চেষ্টা করব। এবং আমি যখন মনে করব যে আপনি অমুক জায়গায় গেলে আপনি ভালো চিকিৎসা পাবেন, তখন কিন্তু আমি আপনি সেখানে রেফার করব। এবং আমি হ্যাঁ এরকম হয়েছে যে অনেক রুগীকে বা এরকম নিয়ে আমার অনেক সময় হয় যে এরকম একটা রুগীকে শুধু আমি রেফার করার কারণে সে আমাকে প্রায় দশ বার thanks দিয়েছিল। তো আমি রুগীদেরও যে কোনো দোষ আমি সেটাও বলবো না, কারণ উনি কিন্তু একটা ডাক্তারের কাছে প্রায় দুই মাস ধরে ঘুরতেছিলেন, উনি কিন্তু কোনোভাবেই রোগটা ওনা ওনাকে রেফার করতেছিলেন না, উনি এই জন্য কষ্ট পাচ্ছিলেন। কিন্তু আমি যখন ওনাকে বললাম যে ভাই আপনি তো এখানে চিকিৎসা হবে না, আপনার এখানে যেতে হবে, বলে যে স্যার এই কথাটা মানে আমি এই কথাটাই তো আমাকে কেউ বলে নাই। তো জিনিসটা হচ্ছে যে এই জন্য সঠিক রেফার করাটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট। এটা আপনারা অনেক সময় আমাদের রোগীরা মনে করে যে ওষুধ না লিখলে ডাক্তাররা কেন ভিজিট নেয়, কিন্তু একজন তো দশ বারেও ভিজিট নিছে কিন্তু সে কিন্তু রেফার করে নাই, যার কারণে কিন্তু ওই রোগীটা মন খারাপ করেছিলেন। কিন্তু আমি যখন তাকে রেফার করেছি সে কিন্তু আমাকে ভিজিট তো দিয়েছেন, সাথে সাথে থ্যাঙ্কসও দিয়েছেন। আপনি আসলে কী চান সেটা আপনার ডিসিশন। আপনি যদি চান যে আপনি চিকিৎসা, তখন আপনি ডক্টরের কাছে আসবেন। আর মেডিসিন তো এখন বাংলাদেশ গভর্নমেন্ট হসপিটালে হসপিটালে দেয়, সুতরাং আপনি ওষুধ চাইলে তো আপনি হসপিটালে গিয়ে আপনি একটা কাগজ বললেও অনেক সময় আপনাকে দিয়ে দিতে পারে। তো এটা আপনি মাথায় রাখবেন যে আপনি আসলে কি চান। যদি চিকিৎসা চান তাহলে আপনি অবশ্যই ডক্টরের কাছে আসবেন এবং সেভাবে কথা বলবেন এবং আপনাকে অবশ্যই ডক্টর আপনাকে ভালো চিকিৎসা দিবে, এটা আমি বিশ্বাস করি। ধন্যবাদ, সবার সুস্বাস্থ্য কামনা করছি এবং সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।